ইবাদতের জগতে যত ইবাদত আছে সবেরই নেকি আছে কোরআন মাজিদ পড়লে নেকি হয় হজ করলে নেকি হয় দান করলে নেকি হয় তবে সবচেয়ে ভারী নেকি হল ভালো আচরণের নেকি দারদা রাজি আল্লাহ তাল বলেন রসুল সাল্ল আলী আসাল্লাম বলেছেন ইন্যা আস্কাল সেই মিশন খলুকুন হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা ভালো আচরণ ভালো আচরণ দিয়ে সমাজ চলে ভালো আচরণ দিয়ে স্কুল কলেজ চলে ভালো আচরণ দিয়ে গ্রাম চলে ভালো আচরণ দিয়ে দেশ চলে যখন আচরণ খারাপ হয় তব সব তখন ভেঙে চুড়ে যায় ভালো আচরণের মতো কোনো ভারী কি নেই এই কথা মোহাম্মদ সালাইসাল্লাম বলেন আমি বলিনি তবে তিনি এই কথা বলেছেন যে কালেমা তা দুইটি শব্দ খাফিপাতা আনে আলাল্লে সানে মুখে খুব হালকা উচ্চারণ সাকিলা তানে ফিলমি জানে দাড়ি পাল্লায় খুব ভারী হাবিবাতানে তানে এলার রহমানে রাহমানের নিকটে অতিব প্রিয় সুবহান আল্লাহ অবেহান দেহি সুবহান আল্লাহ এইটা হলো কালেমা তানে দুইটা কালেমা এর কোনো বার নাই যে যা পারে যেমন মানুষে বলে না খালি জিনিস দুই হাত দিয়ে লুটে নিল আপনি নেকি খালি লুটে নেন আপনাকে আমি নেকি লুটে নেওয়ার দুইটা পথ বলে গেলাম একটা সুরায় এখলাস তিনবার পড়লে একবার করণ মাজিদ পড়ার সময় নেকি হবে ব্যাগ বকচা গাড়ি বাড়ি ভর্তি করে নেন অভাব নাই আল্লাহ দুই সুবাহান হবে হামদেহি সুবাহান লাজিম আজম কোনো বার নাই যে যা পারে যদি আমাকে দেখতে না পাওয়া যায় তবুও কিছুক্ষণ ধৈর্য ধারণ করতে হবে আপনি যে কথা বলছেন তো সবাই তো আপনার দিকে লক্ষ্য করছে আমি বুঝলাম যে দেখতে পেলে কথার একটা স্বাদ আছে কিন্তু পরিবেশ তো আপনাদের এখন জায়গা খাটো পরিবেশ তো সেভাবে হয়ে নেই দয়া করে কষ্ট হলেও আপনি না দেখতে পেলেও একটু মুখ বন্ধ রাখেন আপনার জন্য ভালো হবে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যে আল্লাহ তালা বলেন ইদফা হেয়া আহসান সবচেয়ে যেটা ভালো হবে প্রতিপক্ষ যা বলেছে তার চেয়ে ভালোটা উত্তর দাও যারা আপনারা জমি জায়গা চাষ করেন যারা আপনারা নির্বাচন করেন যারা আপনারা স্কুল কলেজে কাজ করেন তারা একটু শুনে রাখেন প্রতিপক্ষ যা বলেছে আপনার ভাষাটা তার চেয়ে কি হতে হবে ভালো হতে হবে প্রতিপক্ষ যদি গালি দিয়ে থাকে তাহলে আপনার মুখ থেকে গালি বের হওয়া হবে না নইলে আপনি মোমেন নন তাহার যুগ পড়ে লাফালাফি করে কোনো লাভ নেই তিন চিল্লে দিয়ে হবে না এইভাবে হজ করে হবে না মুখ খান বন্ধ রাখতে হবে মুখ দিয়ে হয় ভালো বলতে হবে না হয় মুখ খান বন্ধ রাখতে হবে আল্লাহ তালা বলেন আদাওয়া। দুইজনের মধ্যে যে শত্রুতা রয়েছে সেইটা ওয়ালিউন হামিন অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে এ কথা আল্লাহ বলেন ভাষা নরম করেন কথা নরম করেন ভালো বলতে শিখেন প্রতিবাদ করিয়েন না ফলাফল ভালো হবে আল্লাহ তালা বলেন যা আহসান যখন তর্কে প্রতি উত্তর দিবা কারো মোকাবেলায় প্রতি উত্তর দিবা তখন উত্তম দিও ডা আল্লাহর আদেশ বসেন বসেন যদি এভাবে বসা সম্ভব হয় বসেন বসেন একটু কষ্ট হলে ওভাবে বসে থাকেন এই বসছো না কেন বস। আপনারা যে যেখানে আছেন দেখতে অসুবিধা হচ্ছে একটু বসেন তাহলে আরেকজনের সহযোগিতা করা হবে মহান আল্লাহ বলেন খুদিল পৃথিবীর মানুষ মানুষকে মাফ করতে শিখো বিল মানুষকে ভালো কথা বলতে শিখো আর জানি জাহেলিন যেখানে মূর্খতা আছে যেখানে হটকারিতা আছে সেখান থেকে এড়িয়ে চলো তিনটা আদেশ এটা আল্লাহর আদেশ এক মানুষকে ক্ষমা করতে শিখো ভুল হয়েছে ক্ষমা করে দাও রাগ দেখিয়া বলিও না হ্যাঁ এভাবে বলে দেখে নিব এইটা কথা বলেছে দেখে নিব এই কথাটা ত্যাগ করতে হবে ক্ষমতা দেখে কোনো কাজ করবেন না ফেরাউন ডুবে গেছে ক্ষমতা দেখে দলীয় বংশ দেখে অর্থের ক্ষমতা দেখে পৃথিবীতে কোনো কাজ করিয়েন না মনে রাখবেন ফেরাউন ডুবে গেছে খুব নিরুপায় হয়ে ডুবে গেছে সে কোনোদিন ভাবেনি আমার এরকম একটা সময় নেমে আসবে ক্ষমতা দেখে টিকা যায় না খুব নিরুপায় হয়ে দুনিয়া ছাড়তে হয় তার বাংলাদেশের মরার পূর্বে মেয়ের মাথায় একটু হাত লাগানোর সুযোগ হয়নি ক্ষমতা চিরদিন থাকে না তার যাজন্য প্রমাণ ইরাকের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সদ্দাম রাতে রাতে দেশ দখল করেন যিনি তিনি তার নিজ দেশে নিরুপায় হয়ে দুনিয়া থেকে বিদায় হন তাকে পৃথিবীর কোনো মানুষ সম্মান দিতে পারেনি ক্ষমতা দেখিয়ে কোনো কাজ করবেন না জীবনে মহান আল্লাহ বলেন খিল তোমরা ক্ষমা করতে শিখো মর বিল ওফে ভালো কাজের আদেশ করতে শিখো ওয়ারে জানি জাহেলিন মূর্খ মানুষ বোকা মানুষ থেকে এড়িয়ে চলো সেখানে কথা বলতে যায় না যেখানে কথার ফল হবে না আল্লাহ বলেন সম্মানিত তিনি ভাই বোন মহান আল্লাহ আমাদের নবীকে বলেন রাহমাতিন তালাহুম। আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন নরম গালিজাল যদি আপনি কঠোর কর্কশ স্বভাবের হতেন তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত মানুষ আপনার কথা শুনত না শুনুন আপনি মানুষকে মাফ করুন অস্তাক ফের্লাম মানুষ ভুল বুঝে যে গালি দিয়েছে আপনাকে এর জন্য আপনি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান অশাবের হুম ফিলাম কাজ পরামর্শ করে করুন এক আপনি মানুষকে ক্ষমা করুন দুই মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য আপনি মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান তিন কাজ পরামর্শ করে করুন ফায়জা যখন কোনো কাজের সিদ্ধান্ত নেবেন আলাল্লাহ আল্লাহর উপরে ভরসা করুন আল্লাহর উপরে ভরসা করে যে সেই আল্লাহর প্রিয় মানুষ হয় আল্লাহ তাকে ভালোবাসেন আব্দুর সাহেব এবদত বান্দিগি করি ঠিকই কর্ম করি ঠিকই কিন্তু আল্লাহ ভরসা বিষয়টা বুঝতে পারি না আপনার বক্তব্য আল্লাহ ভরসা অনেক শুনেছি মোবাইল চালু যদি করি আল্লাহ ভরসা তাহলে শুনতে পাই আপনার আল্লাহ ভরসার একটা বক্তব্য আমাদের মনে আছে আপনি বলছিলেন মৌসা ইসলাম আগে আগে পালিয়ে যাচ্ছেন পিছনে পিছনে ফেরাউন ধাওয়া করছে সদল বলে হঠাৎ সামনে পাহাড় পড়ল তিনি আর যেতে পারবেন না সামনে মুখে পাহাড় বামে ফেরাউন পিছনে ফেরাউন দানে কুলজম সাগর বাঁচার কোনো পথ নেই মৌসা ইসলামের সঙ্গী সাথী বললেন মুদ্রা কোন আমরা আটকা পড়েছি আমরা এখন ফেরাউনের হাতে বন্দি মশা আলাইসাল্লাম বললেন কাল্লা কখনো ন রে অসম্ভব এটা হতে পারে না হিন্না মায়া রব্যা আমার সাথে আমার প্রতি ভালো রয়েছেন সায়েদ দেইনি তিনি আমাকে পথ দেখাবেন বাহ্যিকভাবে বাঁচার কোনো পথ নেই কোন সাহসে মশা আলাইসাল্লাম বলতে পারেন যে অবশ্যই অসম্ভবটা হতে পারে না ফেরন আমাকে ধরতে পারে না বাহ্যিকভাবে বাঁচার কোনো পথ নেই একমাত্র উপরে ভরসা করে মোসা আলা কথা বলেন হাতের ডানে সাগর আছে সামনে পাহাড় আছে বামে পিছনে ফেরাউন আছে সঙ্গী সাথে বলছেন আমরা আটকা পড়েছি আমরা ফেরাউনের হাতে ধরা পড়েছি তখন মুসা ইসলাম বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না মায়া আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সাহেদ তিনি আমাকে পথ দেখাবেন আব্দুল সাহেব এরপরেও কি আমি আল্লাহ ভরসা বুঝলাম আপনি যেটা বললেন সেটা আমার মনে আছে কিন্তু আমি কি আল্লাহ ভরসা বুঝলাম তাহলে আপনি মনে করেন বাসা বাড়ি থেকে যখন বের হবেন তখন সহজভাবে বলবেন বিস্মিল্লা তাল তো আল্লাহ আল্লাহর নামে বের হচ্ছে আল্লাহর নামে ভরসা করি বিস্মিল্লাহ তাল তো আল্লাহ তারপর আর একটু লাগিয়ে দেন বিল্লাহ বাহ্যিক ভাবে আন্তরিক ভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই আল্লাহর শক্তি ছাড়া এইবার আপনি মনে করেন যে আমি আল্লাহ ভরসা করেছি এতে আপনি মনে করবেন এবার যখন কোনো কাজ করবেন কে যখন বলবে যে এটা করে দিতে হবে তখন আপনি বলবেন না যে করব আপনি বলবেন করব ইনশাল এই দুটা পথে আপনি ধরে নেন যে আমি এখন আল্লাহর উপরে ভরসা করে আছি এটা হলো সহজ কোনোদিন নিজে বলবেন না ছেলে বলছে আব্বু আমার জন্য কলম আনবেন বলবেন না যে আনব কিভাবে বলবেন আনবো ইনশাল্লাহ তাহলে কাজটা আপনার উপরে থাকলো না হোক আর না হোক যদি ভুলে গিয়ে থাকেন তো ইনশাল্লাহ যদি কিনতে না পারেন তো ইনশাল্লাহ যদি কিনতে পারেন তো ইনশাআল্লাহ মানে আল্লাহর উপরে আছে যদি আল্লাহ চাই আচ্ছা ঠিক আছে আব্বু কিনবো ইনশাআল্লাহ যদি আল্লাহ চাই তাহলে আপনার আল্লাহ ভরসা বহাল থাকলো তাহলে মনে রাখবেন রাখতে পারবেন কি বাড়ি থেকে বের হওয়ার সময়তে বলতে হবে বিসমিল্লাহ তাবাক্কাল তো আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর কাজ যখন করবেন কথা যখন বলবেন তাতে লাগিয়ে দিতে হবে কি ইনশাআল্লাহ তাহলে আল্লাহ ভরসা বোঝা যাবে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি হল সদাচারণ ভালো আচরণ নাওয়াসিবনে সামান আনসারী রাজিয়াল্লাহ তালা আনহ বলেন শাল তো রসুল আল্লাহ হেসাল্লাল্লাহ আলিসাল্লাম মালবীর র অলিসম আমি নওআসিবনে সামান আল্লাহর নবীকে আগদ জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী পাপ কি জিনিস নে কি জিনিস একটু বলবেন আমি জানতে চাই পাপ কাকে বলে নেকি কাকে বলে তখন আল্লাহ রসুল উত্তরে বললেন আল নেকি হচ্ছে ভালো আচরণ তিনি বললেন না নেকি হচ্ছে তাহাজ্জুদ তিনি বললেন না নেকি হচ্ছে কোরআন তেলাওয়াত তিনি বললেন না নেকি হলো হজ তিনি বললেন না নেকি হলো সুভান আল্লাহ বলা তিনি জিজ্ঞাসার উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ মনে থাকবে না মনে হয় জিজ্ঞাসাটা কি ছিল নেকি কি জিনিস কোন সময় বউ স্ত্রীকে গালি দিবেন না যখন তখন তো গ্রামে বাড়ি একটু উনিশ বিশ হলে স্ত্রীকে গালি দিবেন না স্ত্রী খুব দামি সম্পদ মহিলারা খুব দামি সম্পদ কথায় কথায় তালাক দিয়েন না আর ভুলেও কোনো দিন বইয়ের নামে খুলে বিদেশে যাবেন না বাপের সাথে গন্ডগোল হয়েছে হোক অ্যাকাউন্ট বাপের খুলতে হবে স্ত্রীর নামে যদি অ্যাকাউন্ট খুলে যান স্ত্রী আপনার যতই ভালোবাসার বস্তু হোক না কেন কয়দিন পরে সবটি টাকা নিয়ে চলে যাবে যত জিজ্ঞাসা আছে আমার কাছে তার শতকরা তিরিশ পার্সেন্ট জিজ্ঞাসা এটা আছে এ কাজ ভুলেও করবেন না সদাচরণ পাওয়ার সবচেয়ে পৃথিবীতে বড় হকদার বাপ মা বাপ মায়ের সাথে ঝগড়া ঝাঁটি ঝামেলা আছে কথাই ঠিক বাপ মা আমার ভালো আচরণ সবচেয়ে বেশি পাবে এ কথাও ঠিক কোনোদিন বাপ মায়ের মুখের উপরে রাগ করে কিছু বলে কিছু সফলতা আনার চেষ্টা করিয়েন না বইয়ের যখন টাকা পয়সা কিছু নেওয়া হয়ে যাবে তখন আপনাকে ছেড়ে চলে যাবে তো আপনার বাপ আপনাকে ছেড়ে যাবে না ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই তবে বইয়ের সাথে স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন কথায় কথায় তাকে তালাক দিন না তালাক হলো মোলা তুলে খাওয়ার মতন মানে তুললে গাছটা শেষ আর শাক যদি উঠিয়ে উঠিয়ে খান তাহলে গাছটা আছে এখনো তালাক মানে দিলেই শেষ রাগ করে যদি আর একবার দেন আর একবার দেন তাহলে শেষ এটা নিয়ে আর কোনো কথা নেই কাজেই যেটাই হোক হইচই যাই হোক তালাক দিবেন না সদাচরণ করেন রাসুল সাল্লি সাল্লাম বলেন ইন্নার দুনিয়া কুল্লহ মাতা অখায়র মাতায় দুনিয়াল মারাতুস সালেহা পৃথিবী গোটাটাই সম্পদ পৃথিবীতে যা কিছু আছে সবই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী মোহাম্মদ সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম কাজে স্ত্রী এই পরিবারে শান্তি দেওয়ার বস্তু এই পরিবারে প্রত্যেকটা জিনিস ভালো করে ঠিকঠাক করে সাজিয়ে রাখার বস্তু ওই পারে সব কিছু ঠিক করে সাজিয়ে রাখতে ওর অত অভিমান নিয়ে বিবেচনা করবেন না ওকে ভালোবাসার চেষ্টা করবেন মহান আল্লাহ বলেন আমি বড় নিদর্শন যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও শান্তি তৃপ্তির বস্তু হচ্ছে স্ত্রী মারলে শান্তি তৃপ্তি থাকে না গালি দিলে শান্তি তৃপ্তি থাকে না ঝগড়া ঝগড়াঝাঁটি করলে শান্তি তৃপ্তি থাকে না ধৈর্যের পরিচয় দিয়ে চলতে হয় আপনাকে একটা দৃষ্টান্ত দেখায় আমি আল্লাহ রাসুল এক স্ত্রীর কাছে ছিলেন আয়েসার কাছেই ছিলেন অন্য এক স্ত্রী একটু তরকারি দিয়ে পাঠালছে বাটিতে করে তো বাটিতে দেওয়াটা আয়েসার আজ আল্লাহ তালা সহ্য করেননি ওই কাজের মেয়ের হাতে বাড়ি দিয়ে বাটিটা ফেলে ভেঙে দিয়েছে তরকারিও পড়ে গেছে তা আল্লাহ রসুল আয়েশাকে মুখ দিয়ে কিছু বললেন এটা বোঝা গেল না আয়েশা বাটিটাকে তিনি উঠিয়ে জোড়া লাগালেন জোড়া লাগিয়ে বাটির রেখে দিলেন আর একটা আয়েসার যে আল্লাহ ধরুন নতুন বাটি একটু কিছু তরকারি দিয়ে পাল্টা ফিরিয়ে দিলেন তিনি তাকে কিছু বললেন না আপনি তো হলেন এই তো দাঁত ভেঙে দেব কি মুখখণ্ডা বন্ধ রাখবেন স্ত্রীর সাথে খারাপ আচরণ করিয়েন না সংসার সুন্দর হবে না সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাল্লাহু আলাইহু সাল্লাম বলেন আয়েশ আর জিয়াল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন ইন্নামাল ম মেন লায়ুদ রিকো বেহুশনে খোলো কেহি যাতা সায়েম কায়েম মানুষ তাহার যুগ পড়ে যত নফল রোজা শ্যাম পালন করে যত নেকি পায় মানুষ ভালো আচরণে নেকি পায় মানুষ তাহার যুগ পড়ে যত নেকি পায় মানুষ নফল শ্যাম রোজা থেকে যত নেকি পায় মানুষ মানুষের সাথে ভালো আচরণ করে তত নেকি পায় হাদীস বুখারী মুসলিম এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আরবাউন চারটি জিনিস ইজা কুননা ফিকা ফালা আলাইকা মা ফাতাকা বিনাদ দুনিয়া চারটি জিনিস আছে যখন তোমার ভিতরে সবকিছু আছে তোমার চারটি জিনিস আছে যখন কিছুই আছে তোমার চারটি জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার এক ভালো আচরণ চারটা জিনিসের একটা কি ভালো আচরণ আপনারা সাহেব বাকি তিনটা বলে রাখেন দুই হিপ আমানাতিন আমানতের রক্ষা আপনি মেম্বার দশের পয়সা আপনার কাছে এসেছে খুব সাবধান আপনি গ্রাম্য সর্দার টাকা পয়সা আপনার কাছে আছে মসজিদের টাকা আছে খুব সাবধান আমানত রাখা আপনি প্রিন্সিপাল ছেলেদের সরকারের টাকা আপনার কাছে আছে খবরদারের টাকা দিয়ে বড় মাছ কিনে দেখাবেন নামে আমি ধনী দশের পয়সা গোখরা গোমা গমা সামের চেয়ে অনেক বেশি খারাপ একটা মানুষ জেনা করেছে ক্ষমা সহজ চুরি করেছে ক্ষমা সহজ একবার রাতে কান্নাকাটি করে বলল আল্লাহ আমি পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো আমার বয়স আশি বছরে একদিনও নামাজ পড়িনি সলা তাদাই করিনি আজ বলছি আমার ভুল হয়েছে তুমি আমাকে ক্ষমা করো আস্তাক ঘুরল তুমি আশা করছে নিষ্পাপ হয়ে দুনিয়া থেকে চলে যাবে ইনশাল্লাহ কিন্তু আপনি সর্দারি করতে গিয়ে দশটা টাকা আত্মসাত করেছিলেন এটা কি হবে ভাইয়ের জমি দখল করে আছেন দিচ্ছেন না এটার কি হবে বনের জমি দখল করে আছেন দিচ্ছেন না এটা কি হবে ছেলেটা জানে ছেলেটা আপনাকে বহুদিন বলেছে ছেলেটা আপনাকে বলেছে আব্বা ভিক্ষা করে খেতে রাজি আছি ফুফুর জমি না ভিক্ষা করে খেতে রাজি আছি ফুফুর জমি খাবো না দাদা মারা গেছে সকালে আপনি জমি পাবেন আমার আমার ফুফু ফুফু ভাগ পাবে পাবে কথা নয় যখন আপনি পেয়েছেন তখনই কথাই ঠিক দশের পয়সা নষ্ট করে মানুষের হক নষ্ট করে বনের হক নষ্ট করে ছেলেদের হক নষ্ট করে জান্নাত কেনার চেষ্টা করেন না জাহান নামের সিদ্ধান্ত আগে হয়ে আছে হাত নষ্ট পাপ বদনামের পাপ খুব বড় মহাপাপ গখরা সাপ দংশন করলে আপনি একাই মারা যাবেন ওসর জাকাত ফেতরা না দিলে গোটা পরিবার মারা যাবে দশের পয়সা ভক্ষণ করলে গোটা পরিবার মারা যাবে বনের জমি না দিলে গোটা পরিবার মারা যাবে কেউ রক্ষা পাবে না আল্লাহর নবী বলেন কুল্লো লাহমিন নাবাতামিনের সহতে কানাতি নারা আলাবেহী যেই ছলে মে আহল পরিবার হারাম উপায়ে বাড়ে এদের জন্য জাহান্নাম যথেষ্ট এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনি বলেন লায়েদ খলল জাসাদা গোজিয়াবিল হারাম লায়াত খলল জাসাদা আল জান্নাত গোজিয়াবিল হারাম ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীর হারাম উপায়ে বাড়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একজন লোক আল্লাহ রসুলকে বললেন আল্লাহ রসুল মা খায়রো রো মা তাহ আলিন সানা আল্লাহ নবী বলেন তো মানুষকে আল্লাহ যত কিছু দিয়েছেন তার সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো আল্লাহ নবী মানুষকে আল্লাহ দিয়েছে জমি জায়গা দিয়েছে কান দিয়েছে চোখ দিয়েছে স্ত্রী দিয়েছে হাত পা দিয়েছে অনেক কিছু বাড়ি ঘর অট্টালিকা অনেক কিছু আল্লাহ মানুষকে দিয়েছে এর সব সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো আল্লাহ নবী মানুষের জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল বলছেন খলকুন হাসান ভালো চরিত্র ভালো আচরণ ভালো আচরণ আছে যার সব কিছু আছে তার আব্দুর হিসেব একটু থামেন একটা জিনিস ছেড়ে এসেছেন ওই যে চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার ওটা যে দুটা বললেন এখনো দুটা বাকি আছে এক সিদ্ধ হাদিসিন সত্য কথা দুই হিফজ আমানাতিন আমানতের রক্ষা তিন হুসন খালিকাতিন ভালো চরিত্র ভালো আচরণ চার ইফাতুন পিতামাতিন বৈধরুজি রুজি আছে যার সব কিছু আছে তার বৈধরুজি নেই যার কোনো কিছু নেই তার ভালো আচরণ আছে যার সব কিছু আছে তার ভালো আচরণ নেই যার কিছু নেই তার এই চলে এই মুখ খেলে কোনোদিন মানুষ কার জোরে কথা বলবে না চিৎকার করে চাপা নেবের ভাষাতে বলবো না এই কি বলছিস সাইডে নিবো তোকে এভাবে মুখ খেলে কোনো কিছু মানুষকে গরম দেখিয়ে বলিও না বারবার বলছি বংশের ক্ষমতা দেখায়ও না বারবার বলছি অর্থ সম্পদের ক্ষমতা দেখায়ও না বারবার বলছি দলীয় দাপট দেখায়ও না ফেরাউন ডুবে গেছে তুমি এটা মনে রেখো আজকেই তোমাকে পরিবর্তন হতে হবে যদি কারোর সাথে গন্ডগোল হয়ে থাকে রাসুল সাল সাল্লাম বলছেন এখনই তার হাত ধরে ক্ষমা নিতে হবে তোমার মাকে বলে দিও তোমার মা হচ্ছে এই সংসারে সবচেয়ে ছোট তোমার চাচি জ্যাঠেসারা আছে বড় গন্ডগোল তোমার চাচির কারণে হয়েছে কোথায় ঠিক এরপরও তোমার মা যেন তোমার চাচির হাত ধরে ক্ষমা নেয় তোমার চাচ তোমার মা হচ্ছে এই সংসারে ছোট কথা বুঝাইতে পারিনি মনে হয় তোমার বাপ সবচেয়ে ছোট তোমার চাচারা বড় তোমার চাচার কারণে গন্ডগোল হয়েছে এই কথাই ঠিক তোমার বাপ আজকে তোমার চাচার হাত ধরে ক্ষমা নিবে এই কথাও ঠিক রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন ছোটকে বড়কে সম্মান করতে হবে তো কি এটা কোনটা সম্মান তোমার চাচাকে এসে ক্ষমা চাইতে হবে এটাই সম্মান না তোমার বাপই গন্ডগোল হয়েছে ক্ষমা চাইবে এটাই সম্মান তোমার তোমার বাপ চাচারাই বড় এই জন্য গন্ডগোল হতে পারে ফেরস্তা দিয়ে সংসার চলে না মানুষ দিয়েই চলে পাপ দিয়েই গড়া মানুষ কুল্লবানি আদম খাত্তা তাও আদম সন্তানই পাপি আদম সন্তানের পাপ হবে কথাই ঠিক সবচেয়ে উত্তম আদম সন্তান ওই যে পাপ করার পরে ক্ষমা চায় ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে ভাইয়ের কাছে ক্ষমা চায় যায় যায় গন্ডগোল হয়েছে যায়ের কাছে ক্ষমা চায় বাপ ব্যাটে গন্ডগোল হয়েছে বাপের কাছে ক্ষমা চায় আর বাপকে আমি বলছি কোনোদিন ছেলের উপরে বদ্ধ দিবেন না যদি বাপে গালি দি ছেলে যদি গালি দিয়ে থাকে ছেলে যদি মেরে থাকে তাড়াহুড়া করে অজু করে ঘরে ঢুকে দুই কাপ সলা আদায় করে হাকতিল আল্লাহকে বলেন আমি এরকম ছেলে তোমার কাছে চাইনি দুই তিন মিনিটের মধ্যে আমাকে ছেলে ফেরত দিতে হবে আমি তোমার কাছে ভালো ছেলে চেয়েছি এই মুহূর্তে ছেলে দিয়েছো তুমি ফেরত দিবে তুমি আমার ছেলে আমাকে এখনই এসে পা ধরে বলবে আব্বা ভুলে এসেছে আমাকে মাফ করে কোনদিন ছেলেকে বলবেন না তোকে ত্যাজ্যপুত্র করলাম তোকে বাড়ি থেকে বের করে দিলাম তোকে উঠতে দেবো না তোকে পিটাবো এগুলো কিছু বলবেন না তোকে আল্লাহ ধ্বংস করো তুই যেন খেতে না পাইস এগুলো বলবেন না দুই তিন দুই তিনজনের মধ্যে কোন আপনার গ্রামে একটা হিন্দু মানুষ ছিল গরিব মানুষ তাকে উঠিয়ে দিয়েছেন ও যদি বলে আল্লাহ তুমি ওকে ধ্বংস করো কয়দিন পর আপনি ধ্বংস হয়ে যাবে হিন্দু মানুষ যদি হয় আর দুনিয়া থেকে যদি এটা বলে তার এটা কবুল হয়ে যাবে বিচারের মাঠে আর কিছু না এই কথা ঠিক কিন্তু তো যেটা বলছে সেটা ঠিক হয়ে যাবে এই কথাও ঠিক আর বাপমা যেন আপনার বিরুদ্ধে মুখ খুলে কিছু না বলে আপনিও বাপমা হিসেবে ছেলে মেয়ের বিরুদ্ধে মুখ খুলে কিছু বলবেন না